আল্লাহ বলছেন মানুষের মধ্যে কিছু মানুষ আছে সবাই না মিনান্নাস মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা কি না যেই মানুষগুলো আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য তাদের নবসটাকে বিক্রি করে দিয়েছে চারটাখানি কথা না কিন্তু মানুষের মধ্যে আল্লাহ কিন্তু সুরা বাকারায় বলেছেন শুরুর দিকে মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা মহমিন কিছু মানুষ আছে যারা কাফের কিছু মানুষ আছে যারা মোনাফেক শুরুর দিকে পাবেন এখানে আল্লাহ বলছেন মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা তাদের নবসটাকে আল্লাহর সন্তুষ্টির জন্য বিক্রি করে দিয়েছে মানে তাদের জীবনের মূল থিমটাই হচ্ছে আল্লাহকে সন্তুষ্টর জন্য কোনো কিছুকেই তারা আল্লাহ সন্তুষ্টির উপর প্রাধান্য দিবে না যদি কোটি টাকার অফার আসে হারাম সে রিজেক্ট করবে আল্লাহ নারাজ হবে একটা সুন্দরী মেয়ে যদি সেনার অফার করে সে রিজেক্ট করবে কারণ সে আল্লাহকে ভয় করে সে আল্লাহ পাকের জমিনের উপরে খায়রুল্লাহ বা কুফারদের তাগুদদের কোনো লজ ইমপ্লিমেন্ট করতে পারবে না কারণ সে আল্লাহকে ভয় করে সে ইকোনমিক লাইফে হালাল হারামের পরোয়া করে চলবে কারণ সে আল্লাহকে ভয় করে সে তার পরিবারে পর্দা এস্টাবলিশ করবে বিকজ সে আল্লাহকে ভয় করে মানে মায়েশরি আমার ইবতিগা আমর্দাতিল্লাহ আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য নিজের নফসটাকে সব কিছুকে বিলিয়ে দিয়েছে এই মানুষগুলোর সম্পর্কে আল্লাহ বলছেন হবেন কোমল নরম সফট হয়ে কোমল নরম সফট মানে কি আমাদের মাঠে ডাকা হবে এই গোনাগুলো জি আল্লাহ আমি এই গোনাগুলো করেছি পাক পর্দা দিয়ে দিবেন পর্দার পরে বলবেন যে দুনিয়াতে তোমার এই গোনাগুলো আমি গোপন করে রেখেছিলাম আজকেও সবগুলো গোপন করে দিলাম জান্নাতে চলে যাও অল্লাহ রৌফ বিলি আইবাদ আল্লাহ পাক তার বান্দার প্রতি রউফ কোমল হবে দুনিয়াতে রউফ কেমন যে কোনো বিপদ আমদ বলা মুসিবতে সেই ব্যক্তি হাঁটু করে আল্লাহর কাছে চাবে আল্লাহ আমার এই সমস্যা আল্লাহ আমার এই সমস্যা আল্লাহ আমার এই সমস্যা অল্লাহ রৌফলি ইবাদ আল্লাহ পাক ওই বান্দার প্রতি সফট কোমল হয়ে যাবে এগুলোর অনেক প্রমাণ আমি আমার জীবনও পেয়েছি এগুলো আমি পাবলিকলি বলতে পারবো না আর আমি ব্যাখ্যা করতে আর এমন কিছু বিষয় আছে যেগুলো আসলে মানুষকে বলেও বোঝানো যায় না বড় বড় স্কলারদের কিতাব এখন যখন পড়ি তারা বলেন কী বলবো তোমরা তো বুঝবেই না মানে আমার একটা লেভেলে মানুষ চলে যায় যে ওই লেভেলের কথা সবাইকে বোঝানো যায় না কীভাবে বলবো কীভাবে ব্যাখ্যা করবো কোন আবেগ নিয়ে আসবো কোন শব্দ নিয়ে আসবো আমি আপনাকে বোঝাতে পারবো না এরকম একটা অবস্থান থাকে একজন সাহাবির নাম বলি আই তালিব্লাহ আপনি তার পুরো জীবনই পড়লে তাকে খুব সফট পাবেন নিজেকে গোপনকারী পাবেন খুব বেশি উচ্ছ্বাস প্রকাশকারী পাবলিক ফিগার হ্যাঁ এই যে আমরা শো অফ নিজেকে সাহির করা আপনি পাবেন না তাকে এবং তিনি শেষ জীবনে কি বলেছেন জানেন শেষ জীবনে বলেছেন যে যে জ্ঞান আমি নবী সাল্লাল্লাহু আলী আসাল্লামের কাছ থেকে পেয়েছি সেগুলোকে সুষ্ঠুভাবে বন্টন করার মতো কাউকে পেলাম না জীবনে মানে একটা লেভেল থাকে মানুষের আল্লাহ পাকে মারেফত লাভের যে লেভেলে গিয়ে মানুষ সবার সাথে আমভাবে কিছু বলতে পারে না তো আমি ওই লেভেলে কিছু ফিল করছি কিছু নির্যাস পাচ্ছি যে আমি আপনাকে বোঝাতে পারছি না যাই হোক আল্লাহ পাক রউফ মানে এত সফট হবেন জীবনের যে কোনো পদে আপনি আল্লাহকে ডাকবেন আল্লাহ পাক তাকে তাৎক্ষণিক সারা দেবেন সব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এখন পাতাগুলো ঘাটলে আমরা প্রথম এইরকম কোন মানুষকে পাই যারা নিজের নফসটাকে আল্লাহর জন্য উৎসর্গ করে দিয়েছেন এক নাম্বার পাচ্ছি আমরা আমাদের আদি পিতা আদম আলি হিসালাম আজকে ডিটেলস আয়াত বাই আয়াত বলার সময় পাচ্ছি না তবে আমি সামারি বলছি আপনারা একটু বাসায় পড়ে নেবেন আদম আলি ইসালামকে আল্লাহ রবুল আলমে নিজের হাত দিয়ে সৃষ্টি করেছেন সুখান এখন আল্লাহ পাকের হাত কি কেমন কিভাবে ব্যাখ্যা করতে পারব না এবং এই ব্যাখ্যা করা আমাদের জন্য জরুরি নয় আল্লাহ পাক যা বলেছেন পাস কোনো কিছুর সাথে সাদৃশ্যপূর্ণ নয় কোনো কিছুর এক্সাম্পল তার সাথে শোভনীয় হবে না জাস্ট আল্লাপাক বলেছেন হলাক্তু দিয়ে আমি আদমকে সৃষ্টি করেছি আমার দুই হাত দিয়ে এই পর্যন্ত ফুলস্টপ এগুলো হচ্ছে কোরআন শোনার কিছু মূলনীতি আল্লাহাক বলেছেন আর রহমান রহমান উপরে সমুন্নত কোন হালতে কি অবস্থায় আছেন ব্যাখ্যা করতে পারবো না দরকার নাই ফুল আদম ইসলামকে সবচেয়ে বড় যে নেয়ামত আল্লাপাক দিয়েছেন সেটা হলো আদম আনী ইসলামকে আল্লাহ তার পক্ষ থেকে এলেম শিক্ষা দিয়েছেন সুখাল আল্লাহ্ক প্রথমেই তাকে সৃষ্টি করে ফেরেশতাদেরকে দিয়ে সিস্তা করার নাই আল্লাহ্ক তাকে আগে জ্ঞান শিক্ষা দিয়েছেন সুরা বাকারা সুর দেখে আছে ও আই লাম আমি আদমকে যত রকম জ্ঞান আছে আসনাকুল্লাহ মানে যত রকম নাম এবং জ্ঞান আছে সবই শিখিয়েছি আদম আলী ইসলামকে উম্মাহ আজকে পিছিয়ে পড়েছে আদম আর এই মহামানবের জ্ঞানতাত্ত্বিক সুন্নত না নিয়ে আজকে আমরা লেকচার শুনতে চাই ইউটিউব ফেসবুক থেকে দিন শিখতে চাই আমরা জ্ঞান অর্জন করতে চাই আপনি একটা লেকচারে ডাকেন আপনি দুই তিন লাখ লোক পাবেন বাংলাদেশেই তো হচ্ছে দুই তিন চার পাঁচ লাখ লোক কিন্তু আপনি পাঁচ লক্ষ লোককে ছয় মাস একটা সিস্টেমেটিক সিলেবাস দিয়ে পড়াশোনা করতে বলেন দে উইল ডি নাইন শুরু করে দেন দেখবেন তার মধ্যে দশজন বাকি আছে বাকি সবাই রিজেক্ট করেছে উম্মার সবচেয়ে বড় সমস্যা এখন ইয়াংদেরকে স্পেশালি বলছি জ্ঞানতাত্ত্বিক রেভলিউশনের ঘাটতি আছে আমরা অনেক কিছু করতে চাই অনেকে দাওয়ার কথা বলেন জিহাদ ফিরাবিল্লার কথা বলেন ইসলাম প্রতিষ্ঠার কথা বলেন জ্ঞান অর্জন করতে চান এই অর্জন ছাড়া আপনি কিছুই করতে পারবেন না দিনের জন্যে অ্যাবসোলিউটলি নাথিং ইউ ক্যান ডু আপনি কিছুই করতে পারবেন না আদম আলী ইসাল্লামকে শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে জ্ঞানের মানদণ্ডে আর কোন জ্ঞান এই মহাবিশ্বের সব জ্ঞান আল্লাহ বাক তাকে শিখিয়েছেন আসমা আকুল্লাহা সমস্ত জ্ঞান শিখিয়েছে ভালো তাহলে আমাদের পিতাকে আল্লাহবাক সবচেয়ে প্রথম কোন নিয়ামত দিয়েছেন জ্ঞানের নিয়ামত এরপরে আল্লাহবাক বলেছেন ফেরেশতাদেরকে ওয়েসকুল না লিল মেলাইকা উস জুদুল আদম এবার তোমরা সবাই আদমকে সেজদা করো এটা কিসের কারণে ফিজিক্যাল স্ট্রাকচারের কারণে নয় এটা কিন্তু জ্ঞানের কারণে জ্ঞানতাত্ত্বিক সম্মানের কারণে আর ইসদা সম্মানের ছিল এরপর আমরা জানি যে আদম আলী জান্নাতে রাখা হয়েছে সেখানে ওই যে ফেরেশতাদের মধ্যে লুকিয়ে থাকা জিন যার নাম ইবলিস সে চেসদা করে নাই ইবলিস কিন্তু ফেরিস্তা ছিল না এটা ভুল কথা জিন্নি ছিল জিন জাতির একজন যে তার রবের আদেশকে লঙ্ঘন করেছিল ইবলিস ফেরেশতা ছিল না এটা ভুল কনসেপ্ট এমন না সে ফেরেস্তা ছিল পরে শয়তান হয়ে গেছে না সে কখনোই ফেরেস্তা ছিল না সে জিন জাতির একজন ছিল বিকজ এই পৃথিবীতে মানুষের আগে জিন জাতির অবস্থান ছিল এর পূর্বে হয়তো আরও কিছু ছিল আমরা জানি না আল্লাহ গোপন করে দিয়েছেন আমরা জানি না এখন ইবল শেষদা করেনি কেন বিকজ সে বলেছিল খলাক্তানিমিন না রলাক্ত হমিন দিন আমাকে সৃষ্টি করেছেন আপনি আগুন দিয়ে আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে কেন আমি আদমকে সেজদা করব। সে আদমকে সেজদা না করে এটা প্রমাণ করতে চাচ্ছে যে আল্লাহ আপনি ভুল আমি সঠিক না এটাকে বলা হয় বাতিল ক্যাস বাতিল কেয়াস ভুল কেয়াস এবং শুধু তাই না আল্লাহ রবুল্লা আলমিন তাকে ওয়ার্ন করার পরেও সে কিন্তু ইউটার্ন করে তবা করে ফিরে আসে নাই সে তার মতের উপর অটল ছিল পক্ষান্তরে আমাদের পিতা মাতা যখন ফল খেয়ে ফেলেছেন জান্নাতে যখন পোশাক খুলে গেছে জান্নাতের পোশাক খুলে গেছে ফল খাওয়ার পর প্রথম যে ঘটনা ঘটেছে গায়ের পোশাকটা খুলে গেছে দেখেন সর্বপ্রথম আমাদের পিতামাতাকে জান্নাতে ফেরেশ তাদের সামনে ইবলিস নগ্ন করে দিয়েছে এটা ছিল আমাদের প্রতি ইবলিশের সবচেয়ে বড় আঘাত শুরুতে প্রথম আঘাত শুরুতে শিরিক করাতে পারে নাই বেদাত করাতে পারে নাই আরাম খাওয়াতে পারেনি ইত্যাদি শুরুতে আমাদের পিতা মাতাকে সে অবাধ্যতায় লিপ্ত করে গা থেকে জান্নাতের পোশাকটা খুলে ফেলে দিয়েছে এখান থেকে আমাদেরকে বুঝতে হবে আজকের এই গ্লোবাল সোসাইটিতে আমরা যে নগ্নতার এই ভয়াল থাবা এবং প্রদর্শনী দেখছি এটা ওই আসমানের ওই যে ইবলিশের যে চক্রান্ত তার এই জমিনে বাস্তবায়ন হচ্ছে বুঝতে পারিনি মনে হয় আল্লাহ মাফ করবো ইবলিস আমাদের পিতামাতার গা থেকে কাপড় খুলে ফেলে দিয়েছিল সোরা আরফ আল্লাহ বাকে এটা বলেছেন এন জি রান হুমা ইভাস আহ হুমে হে বনু আদম তোমরা সতর্ক থেকো তোমাদের পিতা মাতার গা থেকে কিন্তু ইবলিশ কাপড় খুলে ফেলেছিল তোমরা পৃথিবীতে গিয়ে আবার সেই কাজ করো না তাহলে এখন আমরা একটু বুঝতে চেষ্টা করি ইন্টেলেকচুয়াল অডিয়েন্স সবাই আমরা আমাদের ক্রিটিক্যাল দরকার তাহলে এখন যে সোসাইটির মধ্যে নগ্নতার চলছে এভরি সিঙ্গেল সিটি অফ দেখেন কোথায় আপনি মানে শালীনতা পাচ্ছেন ইসলামিক কান্ট্রি হিসেবে আলহামদুলিল্লাহ এখানে অনেক কিছু পান ওয়ার্ল্ডের অন্যদিকে তাকিয়ে দেখেন তার মানে ইংলিশের ওই এজেন্টটা এখন পৃথিবীতে কিছু মানুষ বাস্তবায়ন করছে